বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবার দেখে ভাবছেন কি বড় কোনো রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছি? কখনোই না। আপনি ঘরোয়া পরিবেশে এরকম খাবার তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে নিয়ে আসতে হবে বাজার থেকে লুডুস। নিয়ে আসার পরে আপনি অবশ্যই গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। কম বেশি এটা সবাই জানেন, সবাই লুডুস খান, কিন্তু বাজার থেকে যেগুলো খাচ্ছেন আপনারা ওগুলাতে অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করে, যেমন টেস্টি সল্ট ব্যবহার করে। এগুলো আসলে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আপনাকে কেটে নিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদি যা লাগে ওগুলো কেটে নেবেন। অবশ্যই আপনারা জানেন, কম বেশি সবাই বাসায় খান। এখানে হচ্ছে গরুর গোস্ত নিয়েছি আমি, আপনারা ইচ্ছা করলে মুরগি নিতে পারেন, কেউ খাসি নিতে পারেন, যার যেটা আছে ওটাই নেবেন। আমি গরুর গোস্ত নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আসলে যার যেরকম আর কি নিয়ে আপনারা যেটা দিয়ে তৈরি করেন। তারপরে তেল দিতে হবে, পাতিলের মধ্যে তেল দিবেন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব ছেড়ে দেবেন একসাথে। ইনশাআল্লাহ আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে যাবেন, যা যা লাগে সবগুলো নিয়ে ভালো করে হালকা পাতলা লাড়াচাড়া দিবেন। লাড়াচাড়া দেওয়ার পরে পরে তারপরে আপনি একটা ডিম ভেঙে দিবেন, একটা দেন, দুটো দেন, যেটাই দেন সমস্যা নেই, আপনার পরিমাণ মতো আপনি দিবেন। যদি কম হয় তাহলে একটা ডিম দিবেন, যদি বেশি হয় তাহলে দুটো দিবেন। দেওয়ার পরে হালকা একটু লেড়ে ছেড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে লাড়বেন, লাড়ার পরে যেন একটু গরম হবে, একটু গরম হলে তারপরে ছেড়ে দেবেন এখানে মশলা, টেস্টি সল্ট না, কিন্তু এখানে নুডলসের একটা মশলা আছে, ওগুলো দিয়ে দিবেন আপনারা, ম্যাগি মশলা বলে যাকে, ওগুলো দিবেন। দেওয়ার পরে হালকা একটু লাড়া ছাড়া দিবেন। দেখতে পাচ্ছেন লাড়া ছাড়া দেওয়ার পরে আপনার ওখানে গোস্তগুলো দিয়ে দিবেন। আপনার যে পরিমাণ আছে ওই পরিমাণ গোস্ত দিবেন, একটু বেশি দিলে ভালো হয় আর কি। অনেকে চিংড়ি মাছ দেয়, অনেকে মুরগির মাংস দেয়, কেউ খাসি দেয়, যার যেটা আছে ওটাই দিবেন। যাই হোক, আমি যেহেতু গরুর গোস্ত দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে হালকা একটু লাড়াচাড়া দিবেন। দেওয়ার পরে এগুলো যখন একটু গরম হবে, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন, দেখে মনে হয় যে এখনই খেয়ে নিই। দেখতে পাচ্ছেন, আপনারাও ইচ্ছা করলে ঘরোয়া পরিবেশে এভাবে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাস হয়ে গেছে লুডুস। দেখতে পাচ্ছেন আপনার সেই সুস্বাদু খাবার, এগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন ভেজাল মুক্ত খাবার, সুন্দর একটি খাবার। এটা আপনি যদি একবার না খাইছেন তাহলে নাই, একবার খেয়ে দেখুন ঘরোয়া পরিবেশে তৈরি করে, ইনশাল্লাহ অনেক স্বাদ, যা বলে বোঝানো যাবে না ইনশাল্লাহ। একবার যদি খেয়ে থাকেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，24 hours 不需要休息，没有谁。
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাসাতে বানায় খাইবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里。
দারুণ।